মানে জামাতে ইসলামকে আমাদের quran প্রশিক্ষণের ক্লাস নেওয়ার কোনো প্রয়োজন নাই। তারা quran এ এত বড় আহমরি পণ্ডিত না। হ্যাঁ, গোলাম পরোয়ার একজন প্রভাষক, সে quran এর এক্সপার্ট না। শফিকুর রহমান একটা বাম সংগঠন আছে, তারা quran এর এক্সপার্ট না। ডক্টর তাহের সাহেব কোনো ইসলামিক স্কলার না যে এই লোকগুলোর কাছ থেকে আমাদের quran শিখতে হবে। এটাই তো মাথা মুরব্বী নাকি? মাথায় যা সেটা তো সর্বোচ্চ থাকে, সর্বোচ্চই যেই quran এর এক্সপার্ট, এই যে হাইকোর্টে quran মানে দুটা আয়াত পড়তে গিয়ে পাঁচটা ভুল করছে, তাদের কাছ থেকে আমাদের quran শিখতে হবে। আপনারা এই quran শেখানোর দায়িত্ব দয়া করে আল্লাহর রস্তে কোনো মসজিদে নিয়েন না। আপনারা ভাই quran পারেন না, যদি বিশ্বাস না হয় আপনারা আমজনতার দলের এখানে অফিসে আসেন, এখানে সদস্যরা যে পরিমাণ শুদ্ধভাবে quran পড়তে পারে আপনাদের সাথে আমরা প্রতিযোগিতা করব। আপনাদের কাছ থেকে quran আমরা শিখতে চাই না। quran শেখানোর জন্য মসজিদে আমাদের আলেমরা আছে, আমাদের মাদ্রাসার হুজুররা আছে, ছোটোবেলায় আমাদেরকে যারা quran শিখাইছে তাদের কাছ থেকে আমরা quran শিখব। তারা এমন কিছু তাদের নৈতিক স্খলন হয়নি, তাদের কোয়ালিটি ফল করেনি যে তাদেরকে বাদ দিয়ে নতুন করে আপনাদের কাছ থেকে আমাদের quran শিখতে হবে। আজকে জামাতে ইসলাম খুব ফুরফুরে মেজাজে আছে যে মসজিদে মসজিদে ঢুকে ক্যাম্পেইন করছে। আমি বলছি এই ফুরফুরে মেজাজ থাকবে না, মসজিদ রক্তে ভেসে যাবে। ঠিক আছে, যখন এটাকে থ্রেট মনে করবে অপরাপর রাজনৈতিক দলগুলো, এটা ভেসে যাবে, আপনারা কুলাতে পারবেন না। ঠিক আছে, এবং আপনারা তো দেখেন যে আমাদের প্রত্যেকটা মসজিদে মসজিদে আমাদের আলেমরা আছে, সেই আলেমরা কওমি ঘরানার, তারা জামাত ইসলামের এস্টাবলিশমেন্টকে থ্রেট মনে করে, এবং তারা যদি মসজিদে মসজিদে জামাত ইসলামের বিরুদ্ধে ক্যাম্পেইন করে, যে খুতবা বলছে সেই খুতবায় ফিলিস্তিনের নামের পাশাপাশি জামাতে ইসলামকে যদি একটা মুনাফিক হিসেবে যদি বইলে ফেলে আরবিতে, তাহলে ওইখানে কি অবস্থা হবে বলেন? তো আমরা সামগ্রিকভাবে বলতেছি, সবাইকে বলতেছি যে সামনে ভোট আছে, এত এত মানে এই 3 মাসের জন্য আপনাকে ইসলামকে ভালোবাসা মসজিদের মধ্যে বিপ্লব ঘটাতে হবে না। আমরা এটাই বলছি, আপনি এই ভোটের পরে আবার দিনের দাওয়াত দিন, সমস্যা নাই। ভোটকে কেন্দ্র করে অনেক নোংরামি হবে, অনেক অনেক অনেকের নামে নিন্দা বলবে। আমরা এটা সম্পূর্ণ পুরো মসজিদকে আমরা এই রাজনৈতিক কার্যকলাপ, এই ভোট কেন্দ্রিক কার্যকলাপ থেকে বিরত রাখার অনুরোধ করছি।